Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার 5 নম্বর সেটটি। প্রথম প্রশ্ন, পল্লীকবি অভিধা পেয়েছিলেন জসীমউদ্দিন। 1-এর 2, এক ভুতুড়ে কাণ্ড গল্পে লেখকের কাছে 7 মাইল হেঁটে যাওয়ার চেয়ে শর্টকাট হলো স্বর্গে যাওয়া। 1-এর 3, ওইটাই আসল কথাটি কে বলেছিল? ঘাসের পাতা। 1-এর 4, পিঁপড়ে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তরটি হবে পারাপার। 1-এর 5, জলচিত্র চর্চার পীঠস্থান হল বীরভূম জেলা। 1-এর 6, অনুসর্গ শব্দ বা ধাতুর পরে বসে। আর হা, ভর, গণ্ড প্রভৃতি হল আরবি উপসর্গের নিদর্শন। 1-এর 8, কোনটি অনুসর্গের দৃষ্টান্ত নয়? দের। চলে যাই 2 দাগে, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তারাই কাশবন হয়ে আসে, কারা কখন কাশবন হয়ে হাসে? আমি ডুবিয়ে কাদায় লুটিয়ে তলিয়ে দিয়ে ছুটি, অর্থাৎ নদী এ কথাটা বলেছিল যে বর্ষায় যে ঘাসকে আমি ডুবিয়ে কাদায় লুটিয়ে তলিয়ে দিয়ে ছুটি, শরতে চেয়ে দেখি তারাই কাশবন হয়ে হাসছে। তাহলে এই ঘাসদের কথা বলা হচ্ছে, তারাই শরতে আবার কাশবন হয়ে হাসে। পরের প্রশ্ন, সে যেখানে ভাগের বয়স সেখানেই সন্ধ্যা হয়, প্রবাদ বাক্যের আদলে লেখক কি লিখেছিলেন? এই জনপ্রিয় প্রবাদটির মর্মার্থ হলো বিপদ পাতের সম্ভাবনার স্থানে গিয়েই যত বিপত্তি দেখা দেয়। পরের প্রশ্ন দেখো, নিকানো দেয়ালে কি দিয়ে নাতা দেয়া হয়? উত্তরটি হবে দুধে মাটির গোলা দিয়ে নাতা দেয়া হয়। 2-এর 4, দিনের বেলা চেনা অচেনা আর ভিড়ে কিসের অন্ত থাকে না? উত্তরটি হবে কথার অন্ত থাকে না। চেনা অচেনা লোকের ভিড়ে কথার অন্ত থাকে না। পরের প্রশ্ন, পটলার ওজন কত? 21 সের। আর উপসর্গের কাজ কি? উপসর্গ শব্দের বিপরীত শব্দ তৈরি করে কখনো শব্দের নির্দিষ্ট অর্থের ব্যাপ্তি বোঝায়, আবার কখনো শব্দের অর্থ সংকুচিত করে। এটা উপসর্গের অনেক রকম অর্থে তাৎপর্য বোঝায়। এরপরে আছে শূন্য বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত করলে শব্দের চেহারা বা উচ্চারণের কোনো পরিবর্তন হয় না, কিন্তু শব্দটির বাক্যে ব্যবহারের উপযুক্ত পদ হতে পারে, তাকে শূন্য বিভক্তি বলে। যেমন দেখো, মিতালি খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গায়, এই বাক্যে কিন্তু ভালো পদটি কিন্তু শূন্য বিভক্তি, কারণ ভালো পরে কিন্তু কোনো বিভক্তি নেই।
চলে যাই 3 দাগে, নিজের প্রশ্নগুলো উত্তর দাও। 3-এর 1, কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে, আত্মরক্ষার সাথে লেখক কি করেছিলেন? আত্মরক্ষার জন্য বক্তা প্রথমে চলমান গাড়িটির গায়ে গিয়ে পড়েছিলেন এবং দরজার হ্যান্ডেল ঘুরিয়ে গাড়ির ভেতর ঢুকে পড়েছিলেন। পরের প্রশ্ন দেখো, হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে, কথাটির অর্থ? হাটে মালপত্র কেনা বেচার সময় ক্রেতা ও বিক্রেতার মধ্যে নানা রকম দর কষাকষি চলে, সেই সঙ্গে চলে মালের গুণাগুণ পরখ করা। এতে মালপত্রের ভালো মন্দ নিয়ে নানা রকম তর্ক বিতর্ক চলে। কানাকড়ি অর্থাৎ অত্যন্ত সামান্য পয়সা নিয়েও চলে প্রচুর টানাপোড়েন। এরই মধ্যে দিয়ে কেউ কেউ লাভের মুখ দেখে, তারা লাভের অর্থ নিয়ে খুশি মনে বাড়ি ফেরে। আর যারা লোকসানের মুখে পড়ে তারা বিষণ্ণ মুখে হতাশ হয়ে বাড়ি ফিরে। এই উত্তরটি তোমাদের রায়মার্টিন সহায়িকাতেও আছে, একটু ঘুরিয়ে এখান থেকে এটাও লিখতে পারো। 87 পেজ, এটা রায়মার্টিনের আছে, 87 পেজ। পরের প্রশ্ন দেখো, মোরগ ঝুঁটির চালচিত্রের ধারে ধারে সারিবদ্ধ কিসের নকশা আঁকা থাকে, তার ফাঁকে ফাঁকে আবার কি আঁকা হয়? মোরগ ঝুঁটির চালচিত্রে মোরগ ঝুঁটির মোটিফের সঙ্গে অন্যান্য মোটিফ বা নকশা সংযুক্ত করা হয়ে থাকে। মোরগ ঝুঁটির পাশে উদীয়মান সূর্য, আধ ফোটা পদ্ম ছাড়া ইস্কাবন, হরতনের চিহ্ন, সাধারণ লতাপাতা পাখি ও ময়ূরের পাখি থাকতো। পরের প্রশ্ন দেখো, শব্দ বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকেই শব্দ বিভক্তি বলে। যেমন আজ প্রবীরের জন্মদিন, এই বাক্যে প্রবীরের সঙ্গে এর বিভক্তি যুক্ত হয়েছে। পরেরটা দেখো, বলেছে যে নিচের শব্দগুলো থেকে শব্দ ও শব্দ বিভক্তি আলাদা করো। এখানে চারটেই ছিল, যেমন ছিল সন্তান দিকের হবে সন্তান যোগ দিকের, তো মূল শব্দ হবে সন্তান আর শব্দ বিভক্তি হবে দিকের। আর শিশুগুলি, শিশু মূল শব্দ আর গুলির হচ্ছে শব্দ বিভক্তি। সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা মূল শব্দ আর অন্তঃস্থ বিভক্তি। আর মানুষদের মানুষ হবে শব্দ আর দের হবে বিভক্তি। চলে যাই পরের প্রশ্নে, 4-এর 1 দাগে চলে যাই। বলেছে বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? দেখে নাও। পরের প্রশ্ন, বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনি চলতে লাগলো, বে ড্রাইভার গাড়ি যেমন কি, প্রকৃত কারণ কি? এখান থেকে দেখো, দেখে নাও।
পরের প্রশ্ন দেখো, মাটি সবার ওই পাতার এই কথার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? দেখে নাও। এই পাতা গেছে দেয়াল চিত্র সাধারণত কারা আঁকেন? হবে সাধারণত গ্রামের মেয়েরাই দেয়াল চিত্র এঁকে থাকেন। সেই আঁকার বিষয়বস্তু যেমন তারা নিজেরাই ঠিক করেন, তেমনি আঁকার নানা উপাদানও তারা নিজেরাই জোগাড় করে। আর এই কাজটা করার জন্য প্রয়োজনীয় সময় তারা সংসারের অজস্র কাজের ভেতর থেকেই বের করে নেয়। পরের প্রশ্ন দেখো, এরই সাথে ছিল তাদের আঁকার বিষয় উপাদান ও প্রয়োজনীয় সময় সম্পর্কে লেখক কি বলেছেন। তো দেখো তাদের যে আঁকার উপাদানগুলো এখানে দেওয়া আছে, যে লালচে গিরিমাটি, গেরুয়া রঙের মাটি ব্যবহার করা হয়। এরপর গিরিফল ডুবিয়ে ঘরের দরজার মাথায় ছাপ দিয়ে সেটা আঁকা হয়। আর কোন সময় আঁকে দেখো যে এই রাঢ় বাংলার কৃষিজীবী আদিবাসী তথা সাঁওতাল, মহাকুর্মী, বাউরি, শবরভূমি, জৌ ইত্যাদি সমাজের মানুষ কার্তিকের অমাবস্যা তিথি তথা কালী পুজোর দিন তাদের বাড়িঘর মেরামত এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে। পরেরটি দেখো পদান্তর, ভৌগোলিক হবে ভূগোল, জ্যামিতি হবে জ্যামিতিক। এরপরে সমাচারিত ভিন্নাত্মক শব্দ অনু, স্বর্গ আর দ্বার দিয়ে। অনু দিয়ে দেখে নাও, অনু মানে ক্ষুদ্র আর অনয়স অনু মানে হচ্ছে পশ্চাৎ। দ্বার মানে হচ্ছে দরজা, দয়াকা দ্বার মানে হচ্ছে পত্নী। আর এদিকে স্বর্গ দেখো, শয়বয় গয়রেব স্বর্গ হচ্ছে দেবলোক, আর একটা স্বর্গ হচ্ছে কাব্যের অধ্যায়। তাহলে চলো তোমাদের 5 নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।